আমি এইখানে কৌস্তভ চট্টোপাধ্যায়ের কাছে আসতে চাইবো। কৌস্তভ, একটা বিষয় এখানে দর্শকদেরও নিশ্চয়ই মনে আছে যে সিএফএসএল রিপোর্ট এইটা যখন সামনে এসেছিল তারপরে এই চিকিৎসকেরা প্রশ্ন তুলতে শুরু করেছিলেন, তারা যে আশঙ্কাটা করছেন তারই প্রতিফলন কার্যত সিএফএসএল এর রিপোর্ট ইঙ্গিত করা হচ্ছে, সেটা হচ্ছে সিন অফ ক্রাইম। সেমিনার হলটাই আদৌ আদৌ কি সিন অফ ক্রাইম, নাকি সেখানে অপরাধটা ঘটানোর পর অপরাধ একেবারে যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে? আমি বলছি এই প্রশ্নগুলোর উত্তরও কিন্তু সিবিআই তদন্তে স্পষ্টভাবে এসেছে কি
আমি শুরুতে বলি যে ইনভেস্টিগেশন ট্যাম্পারিং কথাটা ডাক্তারদের তরফ থেকে এসে গেছে। সিন অফ ক্রাইমে অন্য পেশার লোক সেজে ঢুকে পড়া এবং তারপর ডিসি নর্থকে দিয়ে, একজন মহিলাকে দিয়ে প্রেস কনফারেন্স করে পাবলিকের কাছে মিথ্যে তথ্য দেওয়া, তথ্য ট্যাম্পারিং করা। ওখানকার প্রিন্সিপাল কাকে ডেকে নিয়ে এলেন, কাদের ডেকে নিয়ে এলেন, থ্রেট কালচারের বাহিনী তাদেরকে ডেকে নিয়ে চলে এলেন। পরবর্তীকালে দেখলেন তাকে সরিয়ে দেওয়া হলো, অন্য জায়গায় নিয়ে যাওয়া হলো, আবার ফেরত নিয়ে আসা হলো, আবার মানুষের চাপে হচ্ছে তাকে সরিয়ে দেওয়া হলো। এই ঘটনার সাথে, এই পুরো ঘটনার সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী যুক্ত আছেন, পুরো ঘটনার সাথে ট্যাম্পারিং অফ কেসে, tampering of investigation, tampering of কেসে। এবং আমি প্রথম থেকে কথা বলছি যে একজন ওসির পক্ষে এটা সম্ভব না ট্যাম্পার করা। ওসিকে ডিসি লেভেলের অফিসাররা ওসিকে দিয়ে এই কাজ করিয়েছেন এবং ওই প্রিন্সিপাল তার নির্দেশে হচ্ছে এ কাজ হয়েছে। এবং এই ঘটনার সাথে ওই প্রিন্সিপালের সাথে রাজ্যের মুখ্যমন্ত্রীর কি সম্পর্ক আমরা সবাই জানি। সিন অফ ক্রাইমকে ট্যাম্পার করা হয়েছে, ইনভেস্টিগেশনকে ট্যাম্পার করা হয়েছে। আমাদের কথা হচ্ছে পরিষ্কার, এখনো আমরা কথা বলছি, জুনিয়র ডাক্তাররা কথা বলছে, এ ঘটনা একজনের দ্বারা গঠিত ঘটনা নয়, এ ঘটনার সাথে অনেকে যুক্ত।
না? কিন্তু তারপরেও তারপরেও এই প্রশ্নটা থাকে যে যে তদন্ত কলকাতা পুলিশ করছিল এবং যাকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করা হয়েছিল তাকে তো একমাত্র অভিযুক্ত হিসেবে তো সিবিআই চার্জশিটে পেশ করেছে। আমি বলছি এর বাইরে সিবিআই তদন্তে একাধিক ব্যক্তির ইনভলভমেন্ট এইটা কি স্পষ্ট করে এসেছে? আমি বলছি অগ্রগতিটা হলো কোথায় তাহলে?
সেই কারণেই তো সিবিআই দপ্তরে গেছিলাম, সেখানেই তো সেখানে তো সিবিআই দপ্তরে আমরা সিপিআইএম এর থেকে সমাবেশ করে সিবিআই দপ্তরে গেছি, সিইও কমপ্লেক্সে আমরা গেছি যে তুমি প্রমাণ তথ্য দাও।
হুম
এটা একজনের কাজ না যে উন্ড আছে ওই মহিলা ডাক্তারের, তার নিজের বাড়িতে সে নিহত হলো, রেপড হলো, এটা শুধু মার্ডার আর রেপের ঘটনা না সলিলদা, এটা একটা বড় দুর্নীতির দিকে ধামাচাপা দেওয়া। ওই মহিলা অনেক কিছু জেনে গিয়েছিল, র্যাকেটের ব্যাপার জেনে গেছিল, ফ্লেশ ট্রেডিং এর ব্যাপার জেনে গেছিল, ওই মহিলা জেনে গেছিল কিভাবে বজ্র পদার্থ জামাতের নেতৃত্বে বাংলাদেশে পাচার করা হচ্ছে, বাংলাদেশে পাচার করা হচ্ছে।
হুম না, এখন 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 বিষয়টা এইখানে বসে কৌস্তভের বলা আর যেটা সামনে আসছে কৌস্তভ, সেটা হিমশৈলের চূড়া নয় তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এখন শুভ্র, বাইরের জেলার কথা ছেড়ে দাও, কলকাতা পুলিশ তুমি যদি পাঁচ হাজার টাকা দিয়ে দাও তোমার পুলিশ ভেরিফিকেশন করতে হবে না। পুলিশ শুধু টাকা চায়, পুলিশ টাকা চায়। পঞ্চায়েতের, মালদার পঞ্চায়েতের মেম্বার সে বাংলাদেশের নাগরিক, তৃণমূল দায় এড়াতে পারে না। কিন্তু question of national security, question of national security, ঊর্ধ্বে ওঠা উচিত। লালকৃষ্ণ আদবানি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিল বামফ্রন্ট সরকার, বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার ইনফিল্ট্রেশন নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। আজকে বলতে পারছে না কেন? আজকে বিজেপি সরকার বলছে না কেন? বলতে পারছে না। আর বিএসএফ এর একটা অংশকে তৃণমূল কংগ্রেসের নেতারা ব্যবহার করছে। গরু পাচারে যে সতীশ কুমার যে অ্যারেস্ট করেছে, তার সাথে কার যোগাযোগ?
সাচ্চা হওয়ার চেষ্টা করো না।
দাদা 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 একটু থামবেন,
আরে তুমি তো আমার মধ্যে ঢুকে যাও,
আবার
ইনস্টলমেন্টে ডিস্টার্ব করবেন না।
সাচ্চা
কথা বলছেন
প্লিজ প্লিজ প্লিজ,
হওয়া ঠুকে ঢুকে যাও না,
ইনস্টলমেন্টে
কৌস্তভ শেষ করে নিক,
দেবনারায়ণ দা, আবার কথা বলছেন, আপনি তৃণমূলের কাগজ
শেক্সপিয়ার, না না
কৌস্তভ শেষ করে
পড়ুন।
শেক্সপিয়ার যদি আমাকে ইনস্টলমেন্টে ডিস্টার্ব করে তাহলে শেক্সপিয়ার থেকে সঞ্জয় বসু যদি
নিক, কৌস্তভ। হ্যাঁ
ওটা দরকার নেই, তুমি সাচ্চা হওয়ার চেষ্টা করো।
ইনস্টলমেন্ট ডিস্টার্ব করে আমার অসুবিধা হয়। আপনি তো ভাইপোর আপনি ভাইপোর কাগজের রেফারেন্স দিয়েছেন,
আরে ভাই, আপনার যে নেতারা ইনভলভ আছে তাদের বের
আরে রে,
আপনি তো ভাইপোর কাগজের রেফারেন্স
করে দিন না।
আরে ভাইপোর
দিচ্ছেন এখানে এবিপিতে এসে।
লোকেদের খুন করছেন,
না, এই সময়টা ভাইপোর কাগজ কাগজ
আমি আবার বলছি, ন্যাশনাল শুভ্র
না, আমি
বাংলা সরকারকে খুন করে দিলেন,
বহু
আমি আমি বলছি আশঙ্কার জায়গাটা দ্রুত সমীর মিত্রর কাছে আসবো।
আবার বড় বড় কথা।
আমি বলছি আজ।